250 টাকা দামের বেডশিট 10টা 1300 টাকা। আর দুইটা মাথার বালিশ আছে, একটা বেডশিট আছে, একদম কিং সাইজ।
হবে
একটা রং চলে গেলে 5টা দিব। হ্যাঁ 130 টাকা।
দিবেন তাই?
হ্যাঁ 130 টাকা। এটা কালার হবে 3-4টা কালার হবে। মাল বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ আছে।
আচ্ছা,
ড্রাগন একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন।
বাহ
ভয় পায় বা ধরা খায়, আমাদের কাছ থেকে মাল নিলে সকল সুযোগ সুবিধা পাবে এবং মাল এক্সচেঞ্জ করতে পারবে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সেম ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনার এখানে তো প্রতি সপ্তাহে নতুন নতুন বেডশিট গুলো পাওয়া যায়
হ্যাঁ, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আছে প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে। তো অফার আজকে আমাদের জন্য কি আছে?
আজকে অফার থাকবে 250 টাকা দামের বেডশিট 10টা 1300 টাকা।
250 টাকা দামের বেডশিট 10টা নিলে 1300 টাকা পড়বে।
1300 টাকা, 1300 টাকা।
যাক, তো ভিউয়ার্স 250 টাকার বেডশিট যদি 10টা নেন তাহলে 130 টাকা করে পড়ে।
হ্যাঁ,
বান্ডেল ধরে নিলেই লাভ। মিনিমাম কত টাকার মাল নিতে হয়?
মিনিমাম আপনার 10 পিস মাল নিতে হবে।
10টা মাল নিতে হবে।
হ্যাঁ, 10টা মাল নিতে হবে।
সারা দেশে হোম ডেলিভারি হবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে।
আচ্ছা, তো কি দেখাবেন প্রথমে আমাদেরকে?
এখন দেখাবো 280 টাকার মধ্যে কিছু কালেকশন।
280 টাকা দেখাবেন।
হ্যাঁ, 280 টাকার মধ্যে কিছু কালেকশন।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে কিং সাইজ।
তো ভিউয়ার্স আপনাদেরকে প্রথমে আমি 280 টাকার মধ্যে অনেক সুন্দর ডিজাইনের একটা বেডশিটের কালেকশন দেখাচ্ছি। এগুলো তো ফ্রি সাইজের হবে না, কিং সাইজ হবে।
হ্যাঁ, ফ্রি সাইজের হবে, ফ্রি সাইজ। হ্যাঁ, কিং সাইজ হবে।
প্রাইস মাত্র 280। এগুলোর সাথে কি বালিশের কভার হবে?
হ্যাঁ, দুইটা মাথার বালিশ আছে, একটা বেডশিট আছে, একদম কিং সাইজ।
ম্যাচিং করা হবে।
হ্যাঁ, ম্যাচিং করা হবে।
আচ্ছা, মাত্র 280 টাকা।
280। হ্যাঁ, মাত্র 280। 280-র মধ্যে আরেকটা কালেকশন দেখেন, 280-র মধ্যে আরেকটা কালেকশন কালোর মাঝে, এই যে কালোর মাঝে সেরকম একটা ডিজাইন, 280 টাকা। হ্যাঁ, মাত্র 280 টাকা।
280 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা অনেক সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন এখানে। রংকশ 100%।
গ্যারান্টি, 100% গ্যারান্টি।
বাহ,
এক পিস মাল যদি রং দেয় তাহলে 5 পিস মাল দেবো।
একটা রং গেলে পাঁচটা দেবেন।
হ্যাঁ, একটা রং চলে গেলে 5টা দিব, রং কস গ্যারান্টি।
বাহ, রংকশ গ্যারান্টি।
হ্যাঁ, রং কস গ্যারান্টি। তারপরে যে আরেকটা ডিজাইন দেখেন 280 টাকার মাঝে, এই যে 280 টাকা।
এগুলো কয় হাত বাই কয় হাত হবে?
এটি 5 হাত 6 হাত।
5 হাত বাই 6 হাত হবে।
হ্যাঁ, 5 হাত 6 হাত, কিং সাইজ, বড় সাইজ, 280 টাকা, মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা। বাহ, কিং সাইজের সুন্দর সুন্দর বেডশিট মাত্র 280 টাকায়।
হ্যাঁ, 280 টাকার মাঝে যে আরেকটা কালেকশন দেখেন ব্লুর মাঝে, এই যে অনলি অন 280 টাকা, 280।
মাত্র 280 টাকা।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
এগুলোর মধ্যে আসলে ডিজাইন বা কালার কতগুলো হয়?
এটা কালার হবে 3-4টা কালার হবে।
3 থেকে 4টা কালার হবে।
হ্যাঁ, 3-4টা করে কালার হবে।
সুন্দর সুন্দর বেডশিট ভিউয়ার্স, এগুলো মাত্র 280 টাকা করে।
এই যে মাত্র 280 টাকা।
আচ্ছা, আপনাদের গাউসিয়া মার্কেটে বন্ধের দিনটা কি বারে?
বন্ধ একদিন থাকে শনিবার, আর বাদ বাকি দিন 6 দিন খোলা।
কালকে সোমবার, মঙ্গলবার আপনাদের হাট থাকে।
হ্যাঁ, হাট থাকে আমার ওই বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার পর্যন্ত খোলা, শনিবার বন্ধ, আবার বাদ বাকি দিন খোলা।
যাক, তো আপনারা কিন্তু যে কোনো সময় ভাইয়াদেরকে পাবেন, শুধু শনিবার ছাড়া।
হ্যাঁ, যে কোনো সময় আসলে পাইবেন।
শুধু শনিবার ছাড়া প্রতিদিন ভাইদেরকে পাবেন।
হ্যাঁ, শনিবার ছাড়া। এই যে 280 টাকার মাঝে আরেকটা কালেকশন দেখেন।
280 টাকায় সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন, এগুলো দেখার মতো বেডশিট, মাত্র 80, সাথে দুইটা করে মাথা বালিশের কভার।
হ্যাঁ, 280। হ্যাঁ হ্যাঁ, 280। এরপর দেখেন 280-র মাঝে আরেকটা কালেকশন, লিওন 280।
রং যাবে না, ধুলো উঠবে না, গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি। 280 টাকা দেখেন, 280 টাকার মাঝে আরেকটা কালেকশন।
ডিজাইনগুলো এই সপ্তাহে প্রত্যেকটাই সুন্দর, নতুন ডিজাইন,
নতুন ডিজাইন। আর চার পাঁচটা মাল আছে 280, ওই স্টেপ স্টেপ দিল।
নতুন নতুন ডিজাইনের নতুন নতুন বেডশিট।
হ্যাঁ, এই যে 280 টাকার মাঝে আরেকটা কালেকশন দেখেন। এই যে অনলি অন 280 টাকা। যারা ঘরে বসে মাল বিক্রি করতে চায় তারা আমার কাছ থেকে মাল নিয়ে বিক্রি করতে পারবে, ঠিক আছে? যে কোনো সুযোগ সুবিধা আমি আছি। মাল বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ আছে।
আচ্ছা, বিক্রি হবে তো এক্সচেঞ্জ হবে।
হ্যাঁ, এক্সচেঞ্জ আছে।
কতদিন পর্যন্ত এক্সচেঞ্জের ব্যবস্থা আছে আপনার এখানে?
এক বছর পরে যদি মাল বিক্রি করে না করতে পারে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
ওকে,
যারা ঘরে বসে মাল বিক্রি করতে চায় তারা আমার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারে।
আসলে যারা হোম বিজনেস করেন, ঘরে বসে মাল বিক্রি করেন, তারা কিন্তু এই সমস্ত কালেকশন গুলো ব্যবসা করতে পারেন। এখানে কিন্তু দামে কম পাচ্ছেন, অফার প্রাইসে পাচ্ছেন, পাইকারি দামে পাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 280 টাকা, 280 টাকা।
অনলি 280 টাকা করে এগুলো, সুন্দর সুন্দর বেডশিট এগুলো মাত্র 280।
হ্যাঁ, মাত্র 280 টাকা। হ্যাঁ, মাত্র 280। এই যে 280 টাকার মাঝে আরেকটা কালার দেখেন, 280 টাকা।
আমি 280-র মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে অনেকগুলো বেডশিটের কালেকশন দেখাচ্ছি, কারণ
এই যে 280 টাকার মাঝে দেখেন, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, এবং যদি কেউ ইমো হোয়াটসঅ্যাপে কলে ভিডিও কলে দেখে নিতে পারবে, অনেক কালার আছে, দিতে পারবো।
কালার ডিজাইন গুলো কিন্তু সুন্দর। এই সপ্তাহে প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর।
হ্যাঁ, 280 টাকা, মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা।
এই যে 280 টাকার মাঝে আরেকটা ডিজাইন দেখেন, কলা পাতা ডিজাইন, কলা পাতা একটা ডিজাইন,
কি ডিজাইন? কলা পাতা ডিজাইন।
মাত্র 280 টাকা। এই যে দেখেন, হ্যাঁ অনেক রং।
কলা পাতার রংগুলো তো অনেক রং,
এই যে 280 টাকার মাঝে আরেকটা কালেকশন,
বাহ, কালার কিন্তু ফুটে আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর কালারের কত সুন্দর সুন্দর বেডশিট এগুলো, মাত্র 280 টাকা করে।
মাত্র 280 টাকা। হ্যাঁ, মাত্র 280 টাকা। এরপর দেখবেন আপনার 470 টাকার মাঝে কিছু কালেকশন।
470।
হ্যাঁ, 470। না, আগে 350টা বাটিটা দেবো,
ওকে দেখান, সিরিয়ালে যান, দেন
350টা দিয়ে দেয়। এরপর দেখাবো 350 টাকার মাঝে কিছু বাটিক। হ্যাঁ, বাটিকের মাঝে এটা দোনো পৃষ্ঠে ব্যবহার করতে পারবে, ঠিক আছে?
বাটিকের বেডশিট দেখাবেন।
রং কস গ্যারান্টি, বা কোনটা উল্টা কোনটা কেউ বুঝতেই পারবে না।
তাই
হ্যাঁ, এই যে বাটিকের মাঝে দেখেন 350।
প্রজাপতি, বাটিকের প্রজাপতি ডিজাইনের বেডশিট।
প্রজাপতি।
বাটিকের কালারগুলো কিন্তু অনেক সুন্দর হয়,
হ্যাঁ, অনেক আরো কালার আছে, দেখে নিতে পারবে।
দেখে দেখে নেওয়া যাবে, যত খুশি তত, মিনিমাম 10টা।
হ্যাঁ, দেখে দেখে নিতে পারবে। হ্যাঁ, মিনিমাম 10টা। তারপরে যে দেখেন 280 টাকা, 350 টাকার মাঝে আরেকটা বাটিক,
বাটিকের বেডশিট গুলো এখানে মাত্র 350 টাকা করে, সাথে দুইটা করে মাথা বালিশের কভার তো শিলি হবে।
হ্যাঁ, দুইটা করে মাথার বালিশ থাকবে, সিলি হবে। এই যে দেখেন আরেকটা বাটিকের মাঝে আরেকটা কালার,
বাহ, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাটিকের বেডশিট।
এই যে বাটিকের মাঝে একটা গেল কালার, আবার এই যে আরেকটা দেখেন বাটিকের মাঝে।
তো যারা আপনার কাছে বেডশিট মিনিমাম 10টা নেবে তারা তো বিভিন্ন কালার ডিজাইন নিতে পারবে।
হ্যাঁ, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন দেখে নিতে পারবে। এই যে দেখেন পাঁচ ফুল একটা ডিজাইন বাটিকের মাঝে, ঠিক আছে?
বাটিকের 5 ফুলের বেডশিট, এটা কিন্তু বাটিকের বিখ্যাত বেডশিট ভিউয়ার্স, এটা সবাই চেনে, যারা বেডশিটের ব্যবসা করে সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ, বাটিকের মাঝে পাঁচ ফুল। তারপরে এই যে বাটিকের মাঝে মেজুন কালার আরেকটা ডিজাইন দেখেন, সেরকম একটা বেডশিট।
অনেক সুন্দর,
হ্যাঁ, অনেক সুন্দর। যারা ঘরে বসে বিজনেস করতে চায় তারা আমার কাছ থেকে মাল নিয়ে বিজনেস করতে পারবে।
মাশাআল্লাহ ভাই, নাইস একটা ডিজাইন, কালারও সুন্দর, ডিজাইনটাও অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন,
বাটিকের ডিজাইন কালার সবসময় সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ, সব সুন্দর, দুনো পৃষ্ঠে ব্যবহার করতে পারবে, ঠিক আছে?
এপিট ওপিট দুই পিঠে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, দুনো পৃষ্ঠে ব্যবহার করতে পারবে। যে বাটিকের মাঝে আরেকটা কালেকশন দেখেন,
ঘরের সৌন্দর্য কিন্তু ভিউয়ার্স, আপনি যখন একটা ভালো বেডশিট খাটের মধ্যে বেছাবেন, এমনিতেই আপনার ঘরের সৌন্দর্য বেড়ে যায়।
এই যে দেখেন বাটিকের মাঝে যে আরেকটা কিছু, ঠিক আছে? রং কস গ্যারান্টি, ঠিক আছে?
রং কস গ্যারান্টি সহকারে সুন্দর সুন্দর বেডশিট, একটা রং গেলে 5টা ফ্রি।
একটা রং চলে গেলে পাঁচটা দিব, একটা যদি রং চলে যায়, হ্যাঁ পাঁচটা ফ্রি, রং কস গ্যারান্টি। এই যে বাটিকের মাঝে আরেকটা কালার দেখেন,
আমি আবারও বলি ভিউয়ার্স, প্রত্যেকটা বেডশিটের সাথে দুইটা করে ম্যাচিং করা মাথার বালিশের কভার আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন বাটিক 350 করে, বাটিক
বাটিকের এই সুন্দর সুন্দর বেডশিট দিচ্ছেন মাত্র 350 টাকায়।
350, 350 টাকা।
বাহ,
এরপর দেখাবো সুতির মাঝে কিছু কোয়ালিটি টুইল কাপড় 470 টাকার মাঝে, 470 টাকার মাঝে কিছু কালেকশন দেখেন।
আমরা 350 পরে এবার 470 টাকার কিছু বেডশিটের কালেকশন দেখাবো।
470 টাকা দেখেন, অরিজিনাল সুতি, অরিজিনাল সুতি দেখেন
মাশাআল্লাহ, মাত্র 470 করে,
470, হ্যাঁ মাত্র 470 টাকা। এটার সাথে দুইটা মাথার বালিশ থাকবে। এই যে দুইটা মাথার বালিশ দেখেন, এই যে দুইটা মাথার বালিশ,
ম্যাচিং করা দুইটা করে মাথার বালিশের কভার।
হ্যাঁ দুইটা মাথার বালিশ ম্যাচিং করা।
এই মাথার বালিশের কভার গুলো কিন্তু বেডশিটের সাথে ম্যাচিং করা হয়েছে।
অনেকেই বলে যে ভাইয়া মাল দেখা একটা দেয় আর একটা, আমরা ওইরকম করি না, ঠিক আছে? আপনারা মাল অর্ডার করলে দোকান থেকে অর্ডার করবেন, ঠিক আছে? এরকম যাদের দোকান আছে পেজ থেকে কোনো সময় মাল অর্ডার করবেন না, কারণ পেজ থেকে অর্ডার করলে তারা ঘরে বসে মাল বিক্রি করে, ওদেরকে যদি ইনকেস কিছু মাল একটা কিছু হয়ে যায় ওদেরকে আর বিশ্রায় পাবেন না। আর আমাদের মতো দোকান লক্ষ লক্ষ টাকার মাল নিয়ে বসে আছি, যে কোনো মার্কেটে আসলে আমাদের পাইবেন, ঠিক আছে?
আপনার নির্দিষ্ট একটা ঠিকানা আছে।
হ্যাঁ ঠিকানা আছে, আমাদের নির্দিষ্ট একটা ঠিকানা আছে, আপনারা পেজ থেকে মাল অর্ডার করবেন না, এটাকে আমরা আগেই বলে রাখি।
তো ভিউয়ার্স, ভুলতা গাউসে এটা বাংলাদেশের মধ্যে বৃহত্তর পাইকারি বাজার, এখানে সব ধরনের কাপড় আপনারা পাইকারি পেয়ে যাবেন।
হ্যাঁ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেটে আসলে যে কোনো জায়গায় আসলে আমাকে পাবেন 470 টাকার মাঝে আরেকটা কালেকশন।
মাত্র 470 টাকা।
হ্যাঁ, মাত্র 470, অনলি ওয়ান 470। এই যে 470 টাকার মাঝে একটা কালেকশন। এই যে আরেকটা দেখেন নেভির মাঝে 470 টাকা একটা কালেকশন। কালার আছে, ডিজাইন আছে। সময় সংক্ষেপে কিছু কালার দেখাচ্ছি, যদি আপনাদের আরো কালার লাগে ইমো হোয়াটসঅ্যাপে কানেক্ট করে নিতে পারবেন।
না এত কালার ডিজাইন তো আমরা দেখাতে পারি না।
না দেখানো সম্ভব না, তারপরেও কিছু দেখাচ্ছি, আপনাদের চয়েসের স্ক্রিনশট দিয়ে রাখবেন। 470,
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর লাগে বেডশিটগুলো, এত গোলাপ ফুলের বাগান।
অনলি 470। হ্যাঁ, অনলি ওয়ান 470।
470 টাকা।
হ্যাঁ, 470 টাকার মাঝে যে আরেকটা কালেকশন দেখেন পিত্তি কালারের মাঝে।
সুন্দর সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে ডিজিটাল,
হ্যাঁ হ্যাঁ, দেখেন 470 টাকার মাঝে আরেকটা কালেকশন, 470।
মাত্র 470 টাকা।
হ্যাঁ, 470। এটা আরো তিন চারটা কালার আছে, লাল আছে, খয়েরি আছে, নেভি আছে। আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নিতে পারবেন। তারপরে যে আরেকটা দেখেন বাঁশপাতা একটা ডিজাইন, 470।
মাত্র 470 টাকায়।
হ্যাঁ, মাত্র 470 টাকা।
এগুলো সাইজ কি হবে?
সাইজ হবে 5 8 6, কিং সাইজ।
King size.
হ্যাঁ, কিং সাইজ, যে কোনো বক্স কাটা হয়ে এক হাত করে ঝুলে থাকবে।
তাই মানে খাটের মধ্যে হয়েও বেশি হবে।
হ্যাঁ, একদম ফ্রি সাইজ। হ্যাঁ হ্যাঁ, বেশি হবে, এক হাত করে ঝুলে থাকবে।
আচ্ছা,
মাত্র 470, অনলি 470। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে দেখেন আরেকটা বিস্কিট কালারের মাঝে 470 টাকার মাঝে দেখেন কি সুন্দর একটা কালেকশন।
বিভিন্ন কালার বিভিন্ন কোয়ালিটির বেডশিট ভিউয়ার্স এগুলো, আর প্রত্যেকটা বেডশিট কিন্তু দেখার মতো।
দেখেন।
আপনারা স্ক্রিনশট দেবেন, ভাইয়ারা আরো কালার ডিজাইন আপনাদেরকে দেখাবে।
হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো, যোগাযোগ করলে দিতে পারবো। এই যে 470 টাকার মাঝে আরেকটা অরেঞ্জ কালার দেখেন, দেখেন অরেঞ্জ কালারের মাঝে,
বেডশিটের কালার আছে সবগুলি সুন্দর।
এই দেখেন এই যে অরেঞ্জ কালারের মাঝে কত সুন্দর একটা বেডশিট,
অরেঞ্জ কালারের মধ্যে এটা অনেক সুন্দর একটা বেডশিট।
ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা বেডশিট, এটার কালার আছে, তিন চারটা কালার আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপরে যে আরেকটা দেখেন 470 টাকার মাঝে আরেকটা কালেকশন, অনলি 470। এই যে 470 টাকার মাঝে আরেকটা কালেকশন, এটার আরেকটা কালার আছে, লাল কালার আছে,
আমরা কিন্তু ভিউয়ার্স 130 টাকা থেকে শুরু করে
700 টাকা পর্যন্ত আছে।
700 টাকা পর্যন্ত বেডশিট আপনাদেরকে দেখাবো। বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের বেডশিট গুলো আপনারা পেয়ে যাবেন।
470। এখন দেখাবো এক ফুলের মাঝে কিছু কালেকশন, সিনারি একটা ডিজাইন, 3D প্রিন্টের, 660 টাকা পাইকারি রেট। যারা ঘরে বসে বিজনেস করতে চায় তারা আমার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবে।
গাছপালা, পাহাড়, নদী, জঙ্গল সবই এটার মধ্যে আছে। বাহ, সিনারি
হ্যাঁ, সিনারি একটা ডিজাইন, এটার সাথে দুটা মাথার বালিশ, একটা বেডশিট, ঠিক আছে? অনলি ওয়ান 660 টাকা। এই যে যদি হ্যাঁ, এই যে অনেকেই বলে যে ভাই এক ফুল মাল নেই কিন্তু চাদরের সাথে মাথার বালিশ ম্যাচিং হয় না, আমাদের চাদরের সাথে মাথার বালিশ একদম ম্যাচিং।
660 টাকা,
হ্যাঁ, ম্যাচিং করা 660 টাকা।
ম্যাচিং করা 660।
হ্যাঁ, অনলি ওয়ান 660 টাকা। যে এক ফুলের মাঝে যে আরেকটা কালেকশন দেখেন, নতুন একটা কালেকশন দেখেন, 660 টাকা। এক ফুলের মাঝে দেখেন 660 টাকা একটা ডিজাইন।
মাশাআল্লাহ, এটা কি এই সপ্তাহে নতুন
হ্যাঁ, এই সপ্তাহে একদম নতুন ডিজাইন, 2025 সালের নতুন কালেকশন।
2025-এর নতুন ডিজাইন।
হ্যাঁ, 2025 সালের নতুন কালেকশন, 660 টাকা এক ফুল ডিজাইন। এই যে দেখেন 660 টাকার মাঝে যে আরেকটা কালেকশন, বক্স ডিজাইন দেখেন, দেখেন অনলি অন 660 টাকা। যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেখে কানেক্ট করে নিতে পারবেন।
মাত্র 660 টাকা।
মাত্র 660 টাকা। এটা কালার আছে 3-4টা করে কালার আছে। এটা সাদার মাঝে আরেকটা ডিজাইন দেখেন, এক ফুলের মাঝে নকশিকাতে একটা ডিজাইন।
নকশি কাঁথা,
হ্যাঁ, নকশিকাতে একটা ডিজাইন দেখেন, 660 টাকা। এটার কালার আছে 2-3টা কালার আছে।
মাশাআল্লাহ ভাই, এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর একটা ডিজাইন, যার যেটা লাগে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে কানেক্ট করে নিতে পারবেন।
যারা নতুন নতুন ডিজাইনের বেডশিট চান তারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ, নিতে পারবেন। অনলি অন 660 টাকা। এই যে আবার একটা মাথার বালিশ দেখাই দিই, আমি আবারও বলি, আপনারা মাল অর্ডার করলে দোকান থেকে অর্ডার করবেন, পেজ থেকে অর্ডার করবেন না।
660।
এটা রিকোয়েস্ট। আমার থেকে অর্ডার করতে হবে এরকম কোনো কথা না, যেখান থেকে অর্ডার করেন দোকান থেকে অর্ডার করবেন, তাহলে ইন কেস মাল কিছু হলে তাদেরকে ধরতে পারবেন।
আচ্ছা,
আর পেজ থেকে কোনো সময় মাল অর্ডার করবেন না, ঠিক আছে? এই যে দেখেন ম্যাচিং করা। এই যে এক ফুলের মাঝে যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আমার ড্রাগন একটা ডিজাইন। এটার কালার আছে আপনার 2-3টা কালার আছে, খয়েরি আছে, নেভি আছে, ঠিক আছে? এই যে দেখেন ড্রাগন একটা ডিজাইন।
ড্রাগন ডিজাইনের মধ্যে অনেক সুন্দর সুন্দর বেডশিট এগুলো।
ড্রাগন একটা ডিজাইন। এই যে ড্রাগন একটা ডিজাইন দেখেন, ড্রাগন একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন।
বাহ, নাইস কালেকশন।
চার্জ যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ কানেক্ট করে নিতে পারবেন, বা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, দিয়ে আমরা দিতে পারবো। এই যে আরেকটা দেখেন আপনার বিস্কুট কালারের মধ্যে রাউন্ড একটা ডিজাইন, ঠিক আছে? বক্স চাদর।
এটা কিন্তু 12 মাস চলে।
হ্যাঁ, এটা 12 মাস চলে।
এই ডিজাইনটা হচ্ছে 12 মাস চলার মতো ডিজাইন।
হ্যাঁ, 12 মাস চলে।
অনেক সুন্দর বেডশিট এগুলো, 660 টাকা।
অনলি অন 660 টাকা। হ্যাঁ, অনলি অন 660 টাকা। তারপরে যে আরেকটা দেখেন 2025 সালের নতুন একটা ডিজাইন, 660 টাকার মাঝে, একদম নতুন ডিজাইন।
তো ভিউয়ার্স,
এটা অন্য কোনো জায়গায় দেখবেন না আমার কাছে, আমাকে ছাড়া। এটা অনলি অন 660 25।
সাল চলছে 2025, সব আধুনিক কালেকশন দেখাচ্ছে, সব নতুন নতুন কালেকশন।
হ্যাঁ, সব আধুনিক, সব আধুনিক। হ্যাঁ, একটার সাথে একটা কোনো ম্যাচিং হবে না। অনলি অন 660। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর আরেকটা দেখেন আপনার হিট একটা ডিজাইন, গুড্ডি একটা ডিজাইন।
গুড্ডি ডিজাইন,
হ্যাঁ, গুড্ডি ডিজাইন দেখেন না, যার যেটা লাগে এই হোয়াটসঅ্যাপে কানেক্ট করে নিতে পারবেন বা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, ঠিক আছে?
বাহ,
অনলি অন 660 টাকা।
660 টাকা।
হ্যাঁ, অনলি অন 660 টাকা। তারপরে দেখেন আরেকটা ব্ল্যাক এর মধ্যে একটা কালেকশন, যে ব্ল্যাক, এই যে ব্ল্যাক এর মধ্যে
আসলে যে ডিজাইনগুলো দেখাচ্ছে এই সপ্তাহে নতুন নতুন ডিজাইন, ডিজিটালের মধ্যে সুন্দর সুন্দর বেডশিট এগুলো, অনেক সুন্দর সুন্দর বেডশিট, 660 টাকা।
সব নতুন কালেকশন। অনলি অন 660 টাকা। 660 টাকা। এই যে আরেকটা দেখেন এক ফুলের মাঝে বক্স একটা চাদর দেখেন, 660 টাকার মাঝে একটা কালেকশন দেখেন, এটা একটা কালেকশন, ঠিক আছে?
বাহ,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন বা ইমো হোয়াটসঅ্যাপে কানেক্ট করে নিতে পারবেন, ঠিক আছে?
প্রত্যেকটা নাইস কালেকশন,
এটা কালার আছে, 2-3টা কালার আছে।
প্রত্যেকটা নাইস কালেকশন।
এই যে আরেকটা দেখেন সাদার মাঝে একটা কালেকশন, যারা সাদার মাঝে বিশ্রাম কিন্তু পান না, ঠিক আছে, তারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে 660 টাকা সূর্যমুখীর মাঝে দেখেন, 660, মাত্র 660 টাকা, 660 টাকা।
মাত্র 660 টাকা। বাহ,
তারপরে এই যে একটা দেখেন খয়েরির মাঝে একটা ডিজাইন, এই যে খয়েরির মধ্যে একটা ডিজাইন দেখেন,
নতুন প্রিন্টের, নতুন ডিজাইনের, নতুন নতুন বেডশিট এই সপ্তাহে আপনাদেরকে দেখানো হচ্ছে।
অনলি 660 টাকা এক ফুলের মাঝে, 660 টাকা।
মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর ডিজাইন,
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, 660 টাকা, অনলি 660 টাকা।
মাত্র
এরপর দেখেন এক ফুলের মাঝে একটা রাউন্ড একটা ডিজাইন দেখেন,
এক ফুলের মধ্যে রাউন্ড ডিজাইন।
হ্যাঁ রাউন্ড ডিজাইন।
মাশাআল্লাহ,
এটা কালার আছে, দুই তিনটা কালার আছে।
এটার মধ্যে 2-3টা কালার হবে, তো কালারটা সুন্দর।
হ্যাঁ, দুই তিনটা কালার আছে। এই যে কালার আছে আপনার কমলা কালার আছে, লাল কালার আছে এবং লেমন কালার আছে। এটা হচ্ছে লেমন কালার, ঠিক আছে? যার যেটা লাগে নিতে পারবেন। তারপরে যে আরেকটা দেখেন এক ফুল 660 টাকা।
এগুলো প্রাইস ছিল মাত্র 660 টাকা।
এই যে এক ফুলের মধ্যে আরেকটা বাটিক দেখেন,
এটা হচ্ছে বাটিক ডিজাইন।
হ্যাঁ বাটিক ডিজাইন, বাটিক কিছু ডিজাইন দেখাই, যারা চন্ডী বাটিক এক ফুলের মধ্যে নিতে চান তারা নিতে পারবেন।
এই ডিজাইনটা হচ্ছে 12 মাসের ভাইরাল ডিজাইন, 12 মাসের একটা ভাইরাল ডিজাইন, 660।
হ্যাঁ হ্যাঁ, 12 মাসের ভাইরাল ডিজাইন। হ্যাঁ, 660 টাকা, অনলি 660 টাকা। তারপরে এই যে আরেকটা মাল দেখাই, দেখেন এক ফুলের মাঝে নতুন একটা কালেকশন, ঠিক আছে? যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে কানেক্ট করে নিতে পারবেন। এই যে দেখেন এক ফুলের মাঝে আরেকটা ডিজাইন, ঠিক আছে? খুব হিট একটা ডিজাইন, হ্যাঁ হিট একটা ডিজাইন, এক ফুলের মাঝে হিট একটা ডিজাইন।
বাহ, হিট ডিজাইন, এগুলো অনেক সুন্দর ডিজাইন,
এখন 660 টাকা।
মাত্র 660 টাকা।
আরো কালার আছে, আরো ডিজাইন আছে, কিছু দেখাইলাম, আর বাকিগুলো ইমো হোয়াটসঅ্যাপে কানেক্ট করে নিতে পারবেন। এরপর দেখেন কোরবালিশের মাঝে কিছু কালেকশন।
কোলবালিশ।
কোরবালিশ,
তো ভিউয়ার্স, আপনি অনেকে প্রশ্ন করেন ভাইয়া বেডশিটের সাথে কোলবালিশ দেওয়া যায় কিনা, তাদের জন্য আজকে দুইটা তো বালিশ পাবেনই, বালিশের কভার আপনারা পাবেনই, কোলবালিশের কভারও এখানে পাবেন।
হ্যাঁ এই যে কোরবালিশ সুদ্ধা দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ পাবেন, কোরবালিশের কভার পাবেন। এই যে দেখেন কোরবালিশ শুদ্ধ আমরা 700 টাকা করে, এই যে অনলাইন 700 টাকা। লালের মাঝে একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
এই বেডশিটের সাথে দুইটা মাথার বালিশ সাথে একটা কোলবালিশ হবে।
হ্যাঁ কোরবালিশ হবে। এই যে কোরবালিশটা যদি কেউ দেখতে চান তো দেখেন কতটুকু বড়, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আপনার মাথার বালিশটা, ঠিক আছে?
এটা মাথার বালিশের কভারটা,
হ্যাঁ এটা হচ্ছে আপনার মাথার বালিশ, ঠিক আছে? এটা মাথার বালিশটা, এটা হচ্ছে আপনার কোরবালিশটা, ঠিক আছে? অনেকে বলে যে ভাই দেখা একটা দেয়ার একটা, আমরা ওরকম কিছু করি না, ঠিক আছে? এটা দেখেন সাইজ একদম কিং সাইজ।
এটা কোলবালিশ।
হ্যাঁ কোরবালিশ সহকারে আপনার 700 টাকা রেট।
আচ্ছা,
কালার আছে, ডিজাইন আছে, নিতে পারবেন। এটা 700 টাকার মধ্যে আরেকটা কালার দেখাই, হলুদের মধ্যে একটা কোরবালিশ শুদ্ধ 4 পিস, ঠিক আছে? অনলি 700 টাকা।
মাত্র 700 টাকা।
হ্যাঁ 700 টাকা।
তো 660-এর পরে 700, তার মানে 40 টাকা মাত্র নেওয়া হচ্ছে কোলবালিশের কভারের জন্য, মাত্র 40 টাকা নেওয়া হচ্ছে, মাত্র 700 টাকা।
এই যে হলুদ দেবেন, হ্যাঁ 700। হ্যাঁ কোরবালিশের জন্য অনলি 700 টাকা। মাত্র 700 টাকা, 700 টাকা কোরবালিশের মধ্যে সুন্দর একটা কালেকশন, 700 টাকা। এই যে কোরবালিশটা দেখেন কতটুকু বড়, ঠিক আছে? এটা হচ্ছে আপনার কোরবালিশটা, ঠিক আছে?
বাহ,
মাথার বালিশ আছে, কোরবালিশ আছে, একদম ফুল সেট। তারপরে যে আরেকটা মিষ্টি কালারের মধ্যে দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, অনলি 700 টাকা।
মাত্র 700 টাকা করে,
হ্যাঁ মাত্র 700 টাকা করে। এই যে দেখেন মিষ্টি কালারের মধ্যে দেখেন সুন্দর একটা কালার, 700 টাকা, 700 টাকা ফুল পিস কোরবালিশ শুদ্ধ, ঠিক আছে?
মাত্র 700 টাকায়।
যার যেটা লাগে ইমো হোয়াটসঅ্যাপে কানেক্ট করে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন আপনি কার্টুন, অনেকেই কার্টুন বিছরাই কিন্তু পায় না।
কার্টুন, Mickey Mouse,
হ্যাঁ মিকি মাউস কিন্তু আমাদের এখানে পাবেন, আমাদের এখানে এরকম কোনো ডিজাইন নাকি যে পাইবেন না।
যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে তারা এই ধরনের বেডশিট ব্যবহার করতে পারেন, বাচ্চারা কার্টুনের একটা ইমেজ পাবেন।
হ্যাঁ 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 এটা অনলি 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ মিকি 700 টাকা, কোরবালি শুদ্ধ 4 পিস 700 টাকা। এই যে আরেকটা দেখেন বেগুনি কালার, 700 টাকার মাঝে।
এই যে অনলি অন 700 টাকা, যার যেটা লাগে হোয়াটসঅ্যাপে কানেক্ট করে নিতে পারবে, ঠিক আছে? কালার আছে, দুই তিনটা কালার আছে।
বাহ, মাত্র 700 টাকা ভিউয়ার্স ফুলের বাগান পেয়ে যাচ্ছেন আপনারা, ফুলের বাগান।
মাত্র 700 টাকা 4 পিস কোরবালিশ সহকারে। এই যে কোরবালিশটা যদি কেউ দেখতে চায় তাহলে দেখেন, এই যে কোরবালিশটা দেখেন, একদম ম্যাচিং করা, দুইটা মাথার বালিশ এবং একটা কোরবালিশ এবং একটা বেডশিট, 4 পিস 700 টাকা, ঠিক আছে?
একদম ম্যাচিং করা কোরবানি,
একদম পাইকারি রেট। অনেকেই বলে যে ভাইয়া অর্ডার করি কিন্তু দেখা একটা দেয় আর একটা, কিন্তু আমরা ওরকম লোক না, আপনারা দেখে মাল দেখে দোকান দেখে অর্ডার করবেন, ঠিক আছে? এই যে বেডশিটের মাঝে আরেকটা কালেকশন দেখেন, হাজারি ফুলের মাঝে একটা কালেকশন, ঠিক আছে?
হাজারি ফুলের অনেক বাহারি ডিজাইনের বেডশিট,
হ্যাঁ, এটার মাঝে আবার 4-5টা কালার আছে, ঠিক আছে?
বাহারি ডিজাইনের সুন্দর সুন্দর বেডশিট।
খয়েরি আছে, নেভি আছে, লাল আছে, ব্লু আছে, ঠিক আছে? যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপে কানেক্ট করে নিতে পারবে। এই যে আরেকটা দেখেন মাসি ডিজাইন 4 পিসের মাঝে 700 টাকা।
মাছি ডিজাইন।
হ্যাঁ, মাসি ডিজাইন, এই দেখেন 700 টাকার মাঝে মাসি একটা ডিজাইন।
আচ্ছা,
এই যে মাসি একটা ডিজাইন দেখেন 700 টাকার মাঝে মাসি ডিজাইন 700 টাকা, অনলি 700 টাকা, 700 টাকা 4 পিস 700 টাকা।
মাশাআল্লাহ, মাত্র 700 টাকায় সুন্দর সুন্দর বেডশিট দেখার মতো।
যার যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে আরেকটা দেখেন সাদার মাঝে 700 টাকা, 700 টাকার মাঝে 4 পিস একটা কালেকশন দেখেন। যারা ঘরে বসে বিজনেস করতে চায় তারা আমার মাল থেকে, আমার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবে। দেখেন এই 4 পিস কোরবানি সহকারে 700 টাকা।
এগুলো হচ্ছে বেডশিটের 4 পিস। হ্যাঁ, এগুলো হচ্ছে বেডশিটের 4 পিস, মাথার বালিশের কভার দুইটা, কোল বালিশের কভার একটা, একটা বেডশিট।
হ্যাঁ, হুম হুম অনলি আর 700 টাকা। এই যে যদি কোরবালিশটা করে দেখতে চাই তো দেখতে পারেন। এই যে কোরবালিশটা দেখেন কত বড়, ঠিক আছে?
কত সুন্দর ডিজাইন ভিউয়ার্স, কোল বালিশ যেমন সুন্দর, বেডশিটটা তো অনেক সুন্দর।
700 টাকার মাঝে।
মাত্র 700 টাকা।
হ্যাঁ, 700 টাকার মাঝে যে আরেকটা কালেকশন দেখেন কি গেলাম, ঠিক আছে? অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, 700 টাকার মাঝে একটা কালেকশন। এটা 700 টাকার মাঝে একটা কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন, ঠিক আছে? এটা অনেক সুন্দর 4 পিস অনলি আর 700 টাকা।
নাইস একটা কালেকশন, অনেক সুন্দর বিউটি কালেকশন এগুলো। 700 টাকা,
700 টাকার মাঝে যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপে কানেক্ট করে নিতে পারবে। আর আরেকটা কথা হলো, আপনার যদি এটা কোরবালি ছাড়া নেন তাহলে 600 টাকা, আর কোরবালি সুদ্ধা নিলে 4 পিস 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, যার যেটা পছন্দ যেভাবে পছন্দ সেইভাবে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা,
700 টাকা।
130 টাকা দামের বেডশিট।
130 টাকার মাঝে দেখাবো, এই যে 130 টাকার মাঝে কিছু বেডশিট দেখেন।
তো 130 টাকা যে বেডশিট গুলো দেওয়া হবে এগুলো কিন্তু ভিউয়ার্স আমি আপনাদেরকে আবার বলে দেই, এই বেডশিট গুলো আপনাদের নিতে হবে 10 পিস।
হ্যাঁ, 1300 টাকা।
10 পিসের দাম আসে 1300 টাকা।
হ্যাঁ, এই যে 130 টাকা।
এখানে 10 পিসের নিচে কোনো ডেলিভারি করা হয় না, খুচরা বিক্রি করা হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম পাইকারি, যারা ঘরে বসে মাল বিজনেস করতে চায় তারা নিতে পারবে যে 130 টাকার মাঝে দেখেন।
মার্কেট পাইকারি, দোকান পাইকারি, বিক্রিও করা হয় পাইকারি। এগুলো হচ্ছে 130 টাকার বেডশিট।
হ্যাঁ, 130 টাকা। এই যে এটা একটা কালেকশন, এই যে 130 টাকার মাঝে যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, ঠিক আছে? অনলি অন 130।
ভাই বেডশিট আসলে 130 টাকা দিলেন তাই?
হ্যাঁ, 130 টাকা। হ্যাঁ, 130 টাকা, অনলি অন 130।
বাহ,
এই যে 130 টাকার মাঝে যে একটা কালার একটা ডিজাইন দেখেন, এই যে 130,
এই সুন্দর সুন্দর বেডশিট গুলো মাত্র 130 টাকা করে, 130 টাকা।
130 টাকা, 130 টাকা, হ্যাঁ 130 টাকা, হ্যাঁ সিঙ্গেল কাটার জন্য।
এগুলো সিঙ্গেল খাটের জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। ভাইদের এখানে মাথা বালিশের কভারও পাওয়া যায়, আপনারা যোগাযোগ করবেন।
এক্সট্রা যদি কেউ পাতার বালিশ নিতে চায় তাহলে নিতে পারবে, কোরবালিশ নিতে পারবে ব্যবহারের জন্য।
জোড়া
জোড়া পড়বে আপনার 150 টাকা, আর যদি কোরবালিশ পিস নেন না তাহলে পড়বে 120 টাকা।
120 টাকা।
120 টাকা।
তো নিতে হলে যদি পাইকারি নিতে চান ভাইয়ের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।